প্রশ্ন উঠছে, ভিন রাজ্যে বাংলা বললেই অপরাধ, বাংলা বললেই বাংলাদেশি তকমা, তারপরে নির্যাতন অত্যাচারের এরকম অভিযোগ করছে তৃণমূল এবং নির্যাতিতরাও। তৃণমূল যে এই পরিযায়ী বিষয়টিকে হাতিয়ার করতে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, সেটা স্পষ্ট। আবিরের কাছে যাব, আগামী দিনে কি কর্মসূচি এখন তৃণমূলের?
দেখো, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড় বিভিন্ন জায়গাতে যারা আক্রান্ত হচ্ছেন বাংলাভাষী, তাদের মধ্যে প্রায় নব্বই শতাংশেরও বেশি মানুষ হচ্ছে তারা পরিযায়ী শ্রমিক, তারা কাজের জন্য সেখানে থাকেন। এবং এই পরিযায়ী শ্রমিকদেরকে শুধুমাত্র মানসিক অত্যাচার নয়, শারীরিক অত্যাচারের ঘটনা ঘটছে। মালদহের চাঁচলের ঘটনা সেই তারই একটি উদাহরণ। তো এই সমস্ত মানুষদের যে অত্যাচারের কাহিনী, তাদেরকে যে ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেই অভিজ্ঞতার কথাই তাদের মুখ থেকে তৃণমূল কংগ্রেস একেবারে মানুষের কাছে নিয়ে গিয়ে শোনাতে চায়। ইতিমধ্যেই তুমি জানো যে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং এই ভাষা আন্দোলনের ক্ষেত্রে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করা হচ্ছে, এই অভিযোগ সর্বাপেক্ষা বেশি থাকছে। এবং এই যে পরিযায়ী শ্রমিকরা, তাদেরকে কি ধরনের বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে, কি ধরনের পরিস্থিতির মধ্যে তাদেরকে ওই রাজ্যগুলোতে দিন গুজরান করতে হয়েছে, কি ধরনের অত্যাচারের সম্মুখীন তাদেরকে হতে হয়েছে, এই বাস্তব অভিজ্ঞতা তাদের মুখ থেকেই মানুষের কাছে নিয়ে যেতে চাইছে হচ্ছে তৃণমূল।
ওকে,
সূত্রের খবর, কোচবিহার, আলিপুরদুয়ার, অন্যদিকে হচ্ছে দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জায়গাতে একেবারে ব্লক স্তরে মানুষের কাছে গিয়ে তাদের অভিজ্ঞতার কথা সরাসরি তারা শোনাতে চায়। এবং বিভিন্ন জায়গাতে যে সমস্ত রাজনৈতিক কর্মসূচিও পালন করা হচ্ছে, সেখানেও পরিযায়ী শ্রমিকদের এই ধরনের বক্তব্য তাদের মুখ থেকেই সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চায় হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং বাস্তবে সেই ধরনের পরিকল্পনা গ্রহণও তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছে।
বেশ।
এটা দেশের বিভিন্ন জায়গায় বাংলাভাষী যাদের উপর আক্রমণ চলছে তাদের মুখ থেকে তাদের অভিজ্ঞতা যাতে বাংলার মানুষ জানতে পারেন এবং বিজেপির আসল চেহারাটা, ভয়ঙ্কর চেহারাটা, বাংলা বিরোধী বাঙালি বিরোধী চেহারাটা দেখতে পারেন। তো নিশ্চয়ইভাবে নিশ্চিতভাবে তাদের অভিজ্ঞতার কথা তো আমরা সকলের সামনে তুলে ধরবই।
অভিযোগ, দিল্লিতেই আটক করা হয়েছিল এদের। নবদ্বীপের দুই শ্রমিক, তারা ঘরে ফিরলেন। দুই শ্রমিককে দিল্লিতেই আটক করার খবর আমরা দেখিয়েছিলাম তেইশে জুলাই। এই পরিযায়ী শ্রমিক বাংলাদেশি সন্দেহে দিল্লিতে আটক। এরা এখানকারই বাসিন্দা, এখানকারই আধার কার্ড, ভোটার কার্ড সব রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সরাসরি চলে যাব প্রতিনিধি রঞ্জিতের কাছে। রঞ্জিত, কত বছর আগে গিয়েছিলেন, কি করে ফেরানো হলো?
দেখো, তিন মাস আগে তারা রাজমিস্ত্রি জোগাড়ের কাজে গিয়েছিলেন দিল্লিতে এবং দিল্লির পাশাপাশি হরিয়ানাতে তারা কাজ করতেন। কেউ রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করতেন তো কেউ টাইলসের কাজ করতেন, এমনটাই দুই শ্রমিকের থেকে জানা জানা গেল।
আচ্ছা
তবে তোমার জানি রাখি যে তাদের কয়েকদিন আগে রাতের অন্ধকারে তাদের যেটা যারা থাকার জায়গা সেখান থেকে কয়েকজন এসে তাদেরকে তুলে নিয়ে যায় এবং তাদের তারা যখন সেখানে তাদের বিভিন্ন নথি থাকাতে শুরু করে তাদের কোনো কথা না শুনে তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে যায় দিল্লি পুলিশ, এমনটাই তাদের তাদের অভিযোগ। এবং সেখানে নিয়ে গিয়ে তাদেরকে আটক করে রাখা হয়, প্রায় ছ দিন তাকে একটি নির্দিষ্ট জায়গায় আটক করে রাখা হয়েছিল এবং তারা পরিবারের সাথে
রঞ্জিত, অনেক অনেকেই তো আটকে রয়েছেন এখনো, এরা যে ফিরতে পারলেন অনেকটা স্বস্তি, কিভাবে ফিরলেন?
দেখো পরিবার ইতিমধ্যে তারপরেই খবর পেয়ে তারা নবদ্বীপ থানায় যোগাযোগ করে এবং থানা মারফত তারা সমস্ত নথি সেই দিল্লি পুলিশকে পাঠায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিল্লি পুলিশ তাদের নথি দেখে সন্তুষ্ট তাদেরকে ছেড়ে দেয় এবং গতকালই তারা যখন ফিরেছে একেবারে একরাশ আতঙ্ক তাদের মধ্যে রয়েছে, যেহেতু তারা ভিন রাজ্যে গিয়ে তারা কাজ করে এবং তারা পুনরায় কাজে যাবে কিনা সেটাও তাদের মধ্যে একটা সংশয় রয়েছে এবং পরিবারও চাইছে না এই মুহূর্তে তারা ভিন রাজ্যে কাজে যাক।
যখন দেখানো হচ্ছে বিভিন্ন নথিপত্র তখন অস্বীকার করছে পুলিশ, বিভিন্ন জায়গায় এরকম অভিযোগ উঠছে।
তবে তাদেরকে কিন্তু
তারপরে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন যখন আবার তথ্য পাঠাচ্ছেন, নথি পাঠাচ্ছেন, তখন দিল্লি পুলিশ হোক, ওড়িশা পুলিশ হোক, হরিয়ানা পুলিশ হোক, তারা সন্তুষ্ট হচ্ছেন, ফিরিয়ে দিচ্ছেন। তাহলে প্রথমেই আটক কেন, এই অভিযোগও তো উঠছে।
রাত বারোটা বাজে আমাদের দরজায় আওয়াজ করে, ওরা মদ খেয়ে আসে, চার পাঁচজন আসে, এসে আমাদের দরজায় জোরে জোরে নাটি দিয়ে বাড়ি তুলাই কার্ড দেখায়, আবার আধার কার্ডগুলো ভালো করি দিয়ে আমাদের সবাইকে তোলে দিয়ে আমাদের সোনা থানায় নিয়ে যায়। একশো আশি জনের মধ্যে অনেকজনকে মার টর্চার করেছে, আমরা শুনেছি, ওরা বলেছে।
এর আগে মাঝে মধ্যেই দেখাই ফটোকপির দোকান বা জেরক্সের দোকানের আড়ালে আধার কার্ড চক্র ভুয়ো, কসমেটিক্সের দোকান, সেই কসমেটিক্সের দোকানের আড়ালে আধার কার্ড চক্র, গ্রেফতার। কসমেটিক্সের দোকানে ভুয়ো আধার কার্ড, বাগদা থেকে গ্রেফতার অভিযুক্ত রাজকুমার বারুই। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, একা তো হতে পারে না এই অনিরুদ্ধ রাজকুমার বারুই।
একদমই দেখো অয়নদা, উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়েছিল যে বানেশ্বরপুরে এই কসমেটিক্সের দোকান এবং অনলাইনের দোকান রয়েছে রাজকুমার বারোয়ের। এই অনলাইনের দোকানের আড়ালে সেখানে অন্যের আধার কার্ড, অর্থাৎ ভারতীয় কোনো নাগরিকের আধার কার্ডের ছবি পরিবর্তন করে বাংলাদেশি নাগরিকের আধার কার্ড বানিয়ে দেওয়া হতো, এরকম কিন্তু অভিযোগ পেয়েছিল তারা, গোপন সূত্রে খবর পেয়েছিল। সেই খবরের ভিত্তিতে গতকাল বানেশ্বরপুর বাজারে হানা দেয় বাগদা থানার পুলিশ এবং সেখানে হানা দিয়ে রীতিমতন চক্ষু চড়ক গাছ পুলিশের, কারণ তার কম্পিউটার থেকে উদ্ধার হয়েছে এই নমুনা, অর্থাৎ যে নমুনার উপরে ভিত্তি করে কম্পিউটার থেকে এরকম বাংলাদেশি মানুষের আধার কার্ড বানানো হতো, সেই নমুনা কিন্তু পেয়েছে পুলিশ এবং ইতিমধ্যেই ছটি ভুয়ো আধার কার্ড এই রাজকুমার বায়রের কাছ থেকে উদ্ধার করেছে পুলিশ।
ওকে,
তারপরেই তাকে গ্রেপ্তার করা হয় এবং এই বিষয়ে রীতিমতন রাজনৈতিক তরজা শুরু হয়েছে বনগাঁ জেলা তৃণমূল।
হ্যাঁ, রাজনৈতিক তরজা কি হচ্ছে একবার দেখাবো।
এই রাজকুমার বারুই, যার বাড়ি বাগদার মনোহরপুরে, বানেশ্বরপুরে দোকান খুলে বসে আছে, বাংলাদেশ থেকে একে ছবি পাঠিয়ে দিচ্ছে, বাগদায় বসে কালারিং আধার কার্ড বের করে দিচ্ছে। বিজেপি করে এবং সক্রিয় কর্মী বিজেপি। আবার বিজেপির নেতৃত্বরাই যারা আজকে দিল্লি থেকে অনেক বড় বড় কথা বলছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা, আজকে তার দলের একজন কর্মী এই দেশদ্রোহী কাজ করছে, দেশের ক্ষতি করছে, এ অস্বাভাবিক, দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত।
সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে যে বিজেপি অন্যায়কে প্রশ্রয় দেয় না। তাই এরকম যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এইসব কাজের সঙ্গে কারা যুক্ত। সে ভারতীয় জনতা পার্টি করে কিনা সেটা আমরা খোঁজ নিয়ে দেখব, বিবেচনা করে দেখব। আর দ্বিতীয় কথা, সে ভারতীয় জনতা পার্টি করুক বা না করুক, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও দাবি করব পুলিশের প্রশাসনের কাছে।
আবার বাংলাদেশি গ্রেফতার নদিয়ায়, সাত সাত জন বাংলাদেশি দু বছর ধরে এ রাজ্যে বসবাস করছিল। কোথা থেকে গ্রেফতার, কি বৃত্তান্ত, দু বছর ধরে থাকলো কিভাবে? সরাসরি চলে যাব প্রতিনিধি রঞ্জিতের কাছে। রঞ্জিত,
দেখো, এই সাতজন বাংলাদেশি দু বছর আগে ভারতীয় দালাল মারফত তারা ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিল এবং শুধুমাত্র প্রবেশ করেনি, তারা এখান থেকে পালিয়ে গিয়েছিলেন গুজরাটে, আমদাবাদে, সেখানে তারা কাজ করছেন এবং পুনরায় তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছেন। এবং গতকাল রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে বরণবেড়িয়া এলাকা থেকে। পুরো এলাকাটাই সীমান্তবর্তী এলাকা।
আচ্ছা,
অনিন্দা, গত কয়েক মাস ধরে রানাঘাট পুলিশ জেলার সীমান্তবর্তী থানাগুলি, বিশেষ করে ধানতলা, গাংনাপুর, হাঁসখালি এই সমস্ত থানা এলাকা থেকে শতাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে।
একেবারেই বাংলাদেশে অশান্ত পরিস্থিতি, আর সেই কারণেই এদেশে ঢুকে থাকার চেষ্টা।